দ্বিতীয় প্রশ্নটি হবে পুরুষদের মধ্য থেকে এই পাশ থেকে আমি শেখর আমি আইআরএফ এর কাছে কৃতজ্ঞ আমাদের সুযোগ দেওয়ার জন্য আপনাকে কিছু প্রশ্ন করার প্রথমবার আপনাকে দেখলাম আমি আনন্দিত আপনাকে সহজ প্রশ্ন করছি আমি একজন ব্যবসায়ী আমার একটা মানে আমার শখ ধর্ম পাঠ করা এগুলোর মধ্যে অবশ্যই কোরআন একটা আর আমার প্রশ্নটা হচ্ছে খুবই সহজ যেমন আমি জানতে চাই আপনি আয়েশা সম্পর্কে যা বলেছেন খুবই সুন্দর খুবই চমৎকার বিষয় আপনি বলেছেন তাই আমার প্রশ্ন খুব সহজ আর ছোট করে বলছি আর আমি আশা করছি ক্রস প্রশ্ন করার সুযোগ পাবো উত্তরের পর বলেন ধন্যবাদ মুসলিমে আছে বুক নাম্বার চার হাদিস নাম্বার দুই এক দুই সাত এতে বলা হয়েছে একটা অংশে যে তিনি আমাকে মারলেন আয়সা আমার শরীরে তাতে ব্যথা পেয়েছি এরপর যদি মিসকাত আল আসাবি পড়েন ভলিউম দুই পৃষ্ঠা ছয় নয় শূন্য আর মুসলিমে আছে বুক নাম্বার নয় হাদিসে তিন পাঁচ শূন্য ছয় এটার একটা অংশ শুধু পয়েন্ট বলছি সেখানে ওমর নবীকে বলতে চাচ্ছেন অথবা তাকে হাসাতে চাচ্ছেন তিনি বলছেন ঈশ্বরের বার্তা বাহক আমার মনে হয় আপনি খাদেজার মেয়েকে দেখেছেন যেখানে সে অতিরিক্ত টাকার কথা বলছে আমি দাঁড়ালাম আর ঘাড়ে চর মারলাম নবী তখন হাসলেন আর বললেন তারা আমার পাশেই আছে অতিরিক্ত টাকা চাইতে যে দেখেছ আবু বকর তারপর আয়সার কাছে গেলেন এবং তাকে ঘাড়ে চর মারলেন ওমর একই কাজ করলো হাফসার প্রতি আমরা দেখছি এখানে একটা বিষয় চলে আসে আবার যদি কোরআনে চার দেখেন স্ত্রীদের মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদের উপদেশ দাও বর্জন করো প্রহার আপনার আলোচনা থেকে যা বুঝলাম এবং পুরুষের জন্য শাস্তির সমান বিধান করা হয়েছে তাদের আঘাত করা যাবে কিনা সেটা নিয়ে ভাবছি না আমার কথা হলো নারীরা তাহলে কি করবে যদি পুরুষ ভুল করে কারণ পুরুষ তো তাকে মারতে পারে ভাই ভালো প্রশ্ন করলেন আর আমি অনুমতি দিয়েছি প্রশ্ন করার আমার উত্তরের পর

বাবাকে নিষ্ঠুর হতে হয় জি এখন আমাদের প্রিয় নবীজি মোহাম্মদ মুহদাল্লাম বলেছেন যদি কেউ আল্লাহ এবং তার রাসুলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালো না বাসে সে মুসলিম না যদি কেউ আল্লাহ এবং তার রাসুলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালো না বাসে সে মুসলিম না সুতরাং অনেক ক্ষেত্রে যা হয়েছে মাঝে মাঝে তারা তাদের স্বামীদের প্রতি উদাসীন ছিলেন স্বাভাবিক স্বামী নন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম অনেক সময় একবার নয় অনেক ক্ষেত্রে হজরত অমর রাজা আল্লাহনু এবং হজরত আবুবর রাজা আল্লাহনু যখন তারা জানলেন যে একজন স্ত্রী নবীজিকে কষ্ট দিয়েছেন তারা নবীজির শ্বশুর ছিলেন কিন্তু তারা নবীজিকে ভালোবাসতেন শুধু নিজের কন্যার চেয়ে বেশি না নবীজিকে ভালোবাসতেন নিজের জীবনের চেয়েও বেশি অনেক সময় দেখা গেছে যে আপনি উল্লেখ করেছেন আমি জানি না আপনি কোন ঘটনার কথা বলছেন তারা জানলেন যে তাদের কন্যা আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে কত বড় সাহস যেহেতু তারা বাবা তারা চল মারতে পারেন আপনি আমি পারবো না আমাদের জন্য তারা উম্মাতুল মুমিনিন তারা বিশ্বাসীদের মাতা তারপরও তারা ছিলেন মানুষ যেহেতু নবীজির স্ত্রী ছিলেন তারা আমাদের জন্য উজ্জ্বল তারা ভুল করতেন যেমন তার আপত্তি করলো কেন আমরা এমন দাদিদ্রদের মধ্যে জীবনযাপন করছি আল্লাহ আয়াত নাজির করলেন যদি তোমরা দুনিয়ার জীবন চাও আমি তোমাদের দেবো তবে তোমরা পাবে না আমি তোমাদের মুক্ত করে দেবো তার মানে যদি তোমরা চাও আমি তোমাদের মুক্ত করে দেবো এমন না যে ডিভোর্স দিয়েছিলেন তোমরা পৃথিবীর বিলাসীরা পেতে পারো তবে আখিরা জান্নাত পাবে না তারপর আর ক্ষমা চাইলেন আল্লাহ বিরুদ্ধে যাওয়া আরো খারাপ উত্তরটা পেয়েছেন স্যার আমার প্রশ্ন এখনো রয়ে গেছে আমি আপনার কথা শেষ করিনি ঠিক আছে আপনি প্রশ্ন করেন সমস্যা নেই আমার প্রশ্নটা খুবই সাধারণ আমি এখনো উত্তরটা শেষ করিনি ভাই ঠিক আছে আপনার প্রশ্ন ছিল দুটো অংশে তারপর আপনি সুরান তারপর বলেন স্ত্রীকে করার কথা আমি শেষ করতে না হলে বলেন অর্ধেক উত্তর দিয়েছে আমি আপনার একটা অংশের উত্তর দিয়েছি রক্ষাকারী একটা বলছে যদি তারা অবাধ্য হয় তারা অনুগত না হয় তাহলে কথা বলবে না তারপর শয্যা ত্যাগ করো তবে তারপর আরবি শব্দ দারাবা অর্থাৎ মৃদু প্রহার তার মানে তাকে হালকা প্রহার করো দারাবা ইবনে আব্বাস বলেছেন যখন স্ত্রীকে আঘাত করবে মুখে আঘাত করবে না পয়েন্ট নাম্বার ওয়ান পয়েন্ট নাম্বার টু যখন স্ত্রীকে আঘাত করবে শরীরে যেন দাগ না পড়ে আর উদাহরণ দিলেন মেসোয়াক দিয়ে আঘাত করার মেসোয়াক মানে টুথব্রাশ আর এখন আমি বলবো রুমাল দিয়ে আঘাতের কথা যদি আপনার স্ত্রীকে রুমাল দিয়ে আঘাত করেন এটা রূপক এটা প্রহার করা না প্রহার করা ইসলামে অনুমোদিত নয় স্ত্রীকে প্রহার করা মানে মুখে আঘাত করা এত জোরে আঘাত করা যাতে শরীরের চিহ্ন থেকে যায় আর এক সপ্তাহ বা দুই সপ্তাহ সেটা তার মনে থাকবে ইসলামে এভাবে স্ত্রীকে প্রহার করা নিষিদ্ধ দাঁড়া বা হলো মৃদুভাবে আঘাত করা তার মানে প্রথমে বলো ভুলের কথা উপদেশ দাও শয্যা ত্যাগ করো সংকেত দাও সে সংকেত মৃদুভাবে প্রহার করো এখন যা বললাম যে কোনো অপরাধের জন্য শাস্তি একই শাস্তি একই মৃদুভাবে আঘাত করাটা শাস্তি না সতর্ক করা আপনি কি উল্টোটা করবেন মেয়ে কি বাবাকে মারতে পারে আপনার মেয়ে যদি চড় মারে আপনি পছন্দ করবেন না কেন

যদি ঠিক না হয় তাহলে অবস্থাটা কি হবে চিন্তা করেন ধরেনা কেন একই ভাবে যেহেতু আল্লাহ বলেছেন আগের আয়াতে পুরুষকে বেশি শক্তি দেওয়া হয়েছে নারীদের তুলনায় তাই একটা শারীরিক সংকেত রূপক সংকেত একজন পুরুষ একজন নারী কে দিতে পারে কিন্তু নারী দিতে পারে না একজন নারী পারে না অন্য কিছু অন্য কিছু সে করতে পারে যেমন যেমন ধরেন যদি সে বাড়িতে রান্না করতে চায় তখন স্বামীর দায়িত্ব হচ্ছে বাজারে যাওয়া রান্না করতে সে নাও পারে বাজারে না গেলে রান্না করবো না সে আপত্তি করতে পারে ঠিক আছে বলতে পারে রান্না করব না এটা তার এক আবার ধরেন একটা উদাহরণ স্বামী নামাজ পড়ছে না নামাজ পড়া হতে জরুরি সে প্রথমে সুন্দরভাবে আপত্তি জানাতে পারে সে বলল প্রিয় স্বামী নামাজ পড়ো তারপর সে কিছুটা রাগের সাথে বলতে পারে সমস্যা নেই স্বামীর সাথে হতে কোনো সমস্যা নেই যদি আল্লাহ এবং রাসুলের ক্ষেত্রে হয় তবে শারীরিক শাস্তি না সেটা করা যাবে না যদি শারীরিক শাস্তি দেন তাহলে বিশৃঙ্খলা হবে শান্তি আসবে না চিন্তা করবেন স্ত্রী আপনাকে চর্মার চাপে কি ছেড়ে দেবেন হয়তো বললেন ঠিক আছে সুতরাং বোঝা গেল এটা রূপকারে আঘাত পশ্চিমা মিডিয়া কি করছে তারা এটাকে স্ত্রী প্রহার হিসেবে তুলে ধরছে স্ত্রী তো কোথায় কোনো হাদিস নেই এই কারণে ইসলাম সবচেয়ে ভালো জীবন বিধান কিভাবে জীবনযাপন করতে হবে স্ত্রীদের সাথে সেটা শিখিয়ে দেয় আশা করি উত্তরটা পেয়েছেন যদি পাল্টা প্রশ্ন থাকে তাহলে আপনি করতে পারেন প্রাথমিকভাবে একটা বিষয় হলো আপনি বললেন যে দরাবা যার অর্থ হলো ট্যাপিং হ্যান্ড ওয়ার্ক ডিকশনারি থেকে যা বুঝতে পেরেছি এটা এসেছে ইদ্রিপ থেকে যদি দেখেন আরবি শব্দটা দুই ভাবে ব্যবহৃত হয়েছে প্রথম কবিতায় আঘাত করা যেটা ইদ্রিব যে শব্দটা দরাবা থেকে এসেছে প্রথমটা কবিতায় আঘাত করা দ্বিতীয়টা পবিত্র কোরআনে বারোবার ব্যবহৃত হয়েছে আঘাত করা কি বললেন আঘাত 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 করা কবিতা রচনা করা বা কবিতা রচনা করা কবিতা রচনা করা কাব্যিক ভাবে দ্বিতীয় অংশ শারীরিকভাবে আঘাত করা এটা আছে সুরা আট আয়াত বারো যেখানে এটা ফেরেস্তার ব্যাপারে মাথা মোড়ানো তাদের আঙুলের নখ কাটা একই শব্দ ব্যবহৃত হয়েছে তাহলে কিভাবে একই শব্দ হালকা হিসেবে ব্যবহৃত হতে পারে আবার অন্যদিকে খুব ভালো প্রশ্ন দ্বিতীয় অংশ খুব ভালো প্রশ্ন খুবই ভালো দ্বিতীয় অংশ হলো যদি সহি বুখারিতে ফিরে যাই ভলিউম সাত হাদিস সাত এক পাঁচ আবার সম্মানিত আসলে সেই সম্মানিত মহিলা আয়সা বড় বিশেষজ্ঞ আমি তার সম্পর্কে পড়েছি আয়সা বর্ণনা করেছেন যে একজন মহিলা সবুজ বোরখা পরা এবং তার কাছে অভিযোগ করলেন অর্থাৎ আয়সার কাছে আর তাকে চামড়ায় আঘাতের দাগ দেখালেন আর সেই সময় রীতি ছিল মহিলাদের মধ্যে একজন আরেকজনকে সাহায্য করে মানে যখন আঘাত পায় তখন একজন আরেকজনকে সাহায্য করে যখন আল্লাহ নবী আসলেন আয়সা বললেন আমি কোন মহিলাকে দেখিনি একজন বিশ্বাসী নারীর মতো দুঃখ ভোগ করতে দেখেন তার চামড়া কাপড়ের চেয়ে বেশি সবুজ হয়ে গেছে এটা আমার দ্বিতীয় অংশ ছিল দ্বিতীয় অংশটা আগে উত্তর করব তারপর প্রথম অংশটা সমস্যা নেই তিনি নবীজির কাছে অভিযোগ করলেন যে কেউ একজন মহিলাটার প্রতি অবিচার করেছে এর মানে এই নয় যে নবীজি সমর্থন করছেন কেউ যদি অবিচার করে আপনি অন্য হাদিসগুলো দেখেন নবীজি তার ন্যায় বিচার করেছেন তাহলে এটা না যে কেউ মহিলাটিকে আঘাত করলো নবীজি সেটা সমর্থন করেছেন ঠিক তিনি শুধু নবীজিকে জানাচ্ছেন হয়তো মহিলার প্রতি অবিচার করা হয়েছে এটাই যখন সে অভিযোগ করেছেন মানে সে এটা সমর্থন করছে না তিনি বলেন হে নবী আমি খুব ভালো বিষয় শুনেছি আমি দেখেছি মহিলাটাকে নির্যাতন করছে যেহেতু তিনি অভিযোগ করেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহ আনহা অভিযোগ করেছেন তার মানে সমর্থন করছেন না তাই এখানেও আমরা জানলাম কারো উচিত না নারীদের প্রতি নির্যাতন করা এমন নিষ্ঠুর ভাবে কিন্তু স্যার হুবহু হু বক্তব্যটা দেখেন তিনি বলেছেন আমি কোনো মহিলা কি দেখি নাই এটা আয়সা কথা আমার বক্তব্য না আমি এমন কোন মহিলাকে দুঃখ ভোগ করতে যতটা বিশ্বাসী মহিলা করে সুতরাং আমরা দেখি মোহাম্মদের সময় মহিলারা ছিলেন খুবই খারাপ অবস্থায় খুবই খুবই খারাপ অবস্থায় যদিও দেখবেন এমন হাদিস আছে বলা হয়েছে আমি কোন ব্যক্তিকে বিশ্বাসী বেলালের মতো তার সমস্যা কি ছিল তার মালিক শাস্তি দিয়েছিল বলেছিল ঈশ্বর এক কথা বলো না তাহলে মুক্তি পাবে আল্লাহ আনো তখন ওই অবস্থায় মৃত্যু মেনে নিতে প্রস্তুত বললেন আমি আল্লাহকে অস্বীকার করব না আমি বলে যাব লাহা ইল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ কোন ঈশ্বর নেই আল্লাহ ছাড়া নবী মোহাম্মদ আল্লাহ রাসুল কি অত্যাচার সহ্য করেছেন এখন যদি বলি বেলাল বিশ্বাসী তাকে অত্যাচার করা হয়েছে তার মানে এই নয় যে বেলালের প্রতি যে অত্যাচার করা হয়েছে রহ আনহ তা সঠিক ছিল ভুল ছিল কিন্তু সে বিশ্বাসী বলে অত্যাচার সহ্য করেছে এক্ষেত্রে আমাদের দেখতে দেখতে হবে হবে ফাতা আসলে মহিলা কে ছিল অথবা কি ছিল কে তাকে নির্যাতন করলো স্বামী করলো নাকি সে কৃতদাসী ছিল আপনাকে সরা দেখতে হবে আমি মহাদিস না আমি আপনাকে উত্তরটা দিতে পারবো আপনাকে সরা বুঝতে হবে দেখতে হবে আর কেন মানলো কে নির্যাতন করলো স্বামী করেছে কিনা স্বামী বিশ্বাসী ছিল কিনা হাজারটা কারণ আছে

আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। একটা প্রশ্ন না, আপনার সাথে অনেক কথা বলতে হবে। আমি সবগুলোর উত্তর দেব ইনশাআল্লাহ। কয়টা আছে? 10টা, 20টা, 50টা, 100টা কতগুলো? আপনাকে বলবো। আনুমানিক কতগুলো? অনেকগুলো প্রশ্ন আছে আপনার কাছে। কতগুলো? 10, হাজার 100, 1000, 10000 কতগুলো? এখন কি প্রশ্নগুলো আপনার মনে আছে? হ্যাঁ, আছে। কতগুলো? 10, 20, 30 কতগুলো আছে? সম্ভবত কিছু হবে। কিছু কয়টা? 5টা না 10টা? আনুমানিক বলতে পারবো না। হয়তো 100টা হবে। আপনার 100 প্রশ্ন ভাই অনুষ্ঠানের শেষে আমরা বসবো। ঠিক আছে? সব প্রশ্ন লিখে রাখেন। ইনশাআল্লাহ।

তাহলে আপনি নিয়ম মানছেন না স্যার আমি শুধু কন্ট্রোন্ড করছি আপনার কথা না আপনি কাউন্টার প্রশ্ন করছেন কাউন্টার প্রশ্ন ছিল দরাবা দরাবা অর্থ আঘাত এটা কাউন্টার প্রশ্ন এই কাউন্টার প্রশ্নে আবার প্রশ্ন করলেন আপনি একটা পাল্টা প্রশ্ন আর একটা প্রশ্ন করতে পারেন না একটা কাউন্টার প্রশ্ন করতে পারেন তবে সেটা স্বাভাবিক প্রশ্ন ছিল এবার দরাবা প্রশ্নে আসুন আপনি বললেন আঘাত করি আমি আকমত আর আমি কিভাবে জানলাম একবার এটা মৃদুপ্রহর আর আরেকবার মাথা মুंडन কোরআন এর আয়াত দেখেন বলা হয়েছে সূরা মারইয়াম অধ্যায় 19 আয়াত সাতচল্লিশ মারিয়াম আলাহ ইসলাম তিনি বললেন যখন ফেরেস্তা জিব্রাহিল বললো তোমার পুত্র সন্তান হবে তিনি বললেন কিভাবে তা সম্ভব যখন কোন পুরুষ আমাকে স্পর্শ করেনি কিভাবে আমার পুত্র হবে যখন কোন পুরুষ আমাকে স্পর্শ করেনি এখন যদি লগা দেখেন হ্যান্ডওয়ার্ক ডিকশনারি ঠিক আছে বা লেন্স মনে হয় আপনি অনেক ডিকশনারি পড়েন ইন্টারনেটে পাবেন এটা কঠিন না নেটে যান টাইপ করুন শত প্রশ্ন পাবেন ইসলামের বিরুদ্ধে একশোটা না হাজারটা পাবেন খুব সহজ কোনো গবেষণা ছাড়াই গবেষণা করলে আপনি জানবেন কে কার বাবা ছিল কে কার স্বামী কে কার মা সবকিছু কিন্তু যাবেন আপনি সহজে পাবেন এখন আরবি শব্দ মাসা এর দুটো অর্থ আছে শারীরিক স্পর্শ আর একটা সহবাস তাই যখন মারিয়াম আলাইসাল্লাম বললেন কিভাবে স্পর্শ করেনি তার মানে এটা শারীরিক স্পর্শ না এর মানে হচ্ছে সহবাস ঠিক হ্যাঁ একইভাবে অনেক আয়াত আছে কোরআনে যখন দুই তিনটা অর্থ থাকে সবগুলোই সঠিক হতে পারে আবার একটাও হতে পারে সঠিকটা জানার জন্য হাদিস পড়তে হবে হাদিস কোরআনের আয়াতের ব্যাখ্যা হয়তো একটা শব্দের দু তিনটা অর্থ ব্যবহৃত হতে পারে একটা এত এক অর্থ অন্য এতের জন্য হয় আর একটা অর্থ হাদিস হচ্ছে তার ব্যাখ্যা যখন আমরা হাদিস দেখি নিসা অধ্যাচার চৌত্রিশের দারাবার শব্দের জন্য সেখানে নবীজি বলেছেন মুখে আঘাত না গুরুতর আঘাত করো করুনা হালকাভাবে প্রহার করো আমি উত্তরটা বলেছি কিন্তু আপনি হাতের নোটে বেশি মনোযোগ দিয়েছিলেন এই কারণে উত্তরটা ভুলে গেছেন যদি আমার উত্তরটা শুনতেন বলেছি দুই তিনটা অর্থ থাকলে সবগুলো সঠিক হতে পারে একটা সঠিক হতে পারে দুটো সঠিক হতে পারে তিনটাও সঠিক হতে পারে এজন্য আপনাকে হাদিসে ফিরে যেতে হবে কোরআন বলছে আল্লাহ এবং রাসুল কে মান্য করো তাই দুই তিনটা অর্থ দেখলে হাদিসে ফিরে যেতে হবে আর দেখতে হবে নবীজি শব্দটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন তাই যখন এটা বলছে তাদেরকে শাস্তি দাও এখানে হালকা ভাবে আঘাত করা আর এজন্যই আপনাকে সহযোগী বই কোরআনের ব্যাখ্যা হাদিস জানতে হবে সহি হাদিস ছাড়া আপনি বুঝতে পারবেন না ইসলাম নবী মানে বলেছেন হালকা প্রহার করো টুথব্রাশ দিয়ে আঘাতের মতো মুখে আঘাত করবে না শরীরে দাঘার মতো আঘাত করবে না এই পথ নির্দেশ দিয়েছেন রাসুল এ কারণে এটা বাধ্যতামূলক যে কোরআনের পাশাপাশি অনুসরণ করতে হবে সৈয়া হাদিস আশা করি উত্তরটা পেয়েছেন ইনশাল্লাহ আমি আপনার জন্য অপেক্ষা করব দশটার পর স্পিকার ভাই শেখর যেহেতু না যে ছেলে আপনাকে জান্নাতে নিয়ে যাবে যদি সেই ছেলে ধার্মিক হয় আপনার জন্য দোয়া করে ইনশাল্লাহ সেও আপনার জানাতে যাওয়ার রাস্তা হতে পারে আমার কথা হলো আমি বলবো যে ভালো কাজ করার পাশাপাশি আপনাকে বিশ্বাসী হতে হবে কারণ ইমান হলো জানাতে যাওয়ার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেহেতু আপনি জান্নাতে যাওয়ার বিষয়ে কথা বলছেন ইনশাআল্লাহ আমি আল্লাহ দোয়া করছি তিনি যেন আপনাকে জান্নাতে যাওয়ার রাস্তা করে দেন ইনশাল্লাহ ধন্যবাদ